আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত প্রশ্নটা পেয়ে গেছি। এখন তোমাদেরকে প্রশ্নটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ তোমরা মাঝে তোমরা উত্তরটা পেয়ে যাবা। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যেন তোমরা খুবই দ্রুত উত্তরটা পেয়ে যাও। হ্যাঁ, আমি তোমাদের আজকে খুবই দ্রুত উত্তরটা রেডি করে দিব। দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন গণিত, এখানে দেখো জোড়াই কাজের নির্দেশনা। আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের নর্মাল কোনো ম্যাথ থাকবে না, ব্যাখ্যামূলক অনেক কথা থাকবে। দেখো তো সব ব্যাখ্যামূলক প্রশ্নগুলো আসছে পরীক্ষাতে তোমাদের। কাজ এক সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, এখানে একটা প্রশ্ন আছে। এখানে আমি তোমাদের এত ব্যাখ্যা বলতেছি না, কারণ আমি তোমাদেরকে উত্তরটা একটু পরেই পুরাটা দিয়ে দিব। এখানে কতগুলো কাজ তোমাদেরকে দিয়েছে যে প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তর, নিচের প্রশ্নের উত্তরগুলো লিখো। দেখো সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো, সংগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। 5 মাসে তাদের সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিল তৈরি করে কত মাসে সঞ্চয় করা প্রয়োজন হবে। হ্যাঁ, এখানে একটা কাজ তোমাদেরকে দিয়েছে। এবার এখানে একটা দেখো পরিমাপের দক্ষতা বাড়াই, কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো, সবাই মিলে মডেলটা তৈরি করো। হ্যাঁ, তার মানে পরিমাপের দক্ষতা বাড়াবো আমরা। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখবা যে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি, তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল বের করবো আমরা, তৈরিকৃত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দেবো। ওকে, তারপর তোমরা দেখো এখানে তোমার 4 5 দেখো, আমি তোমাদেরকে এখানে এটা আসলে তোমাদের যে ইমেজটা ছবিটা তুলতে এখানে একটু ইয়া হয়ে গেছে। হ্যাঁ, তো তোমার এটা সমস্যা নেই, আমি তোমাদেরকে উত্তরটা দিয়ে দিচ্ছি ঠিক করে। কাজ এক দেখো, সাশ্রয়ী বই সঞ্চয় করি, এই উল্লেখিত টেবিলটি একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত বের করব। আবার এই উল্লেখিত টেবিলটির সমগ্র ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করব। ঠিক আছে, এবার দেখো গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ একের নির্দেশনা, এখানে কতগুলো সূত্র তোমাদেরকে দেখো দিয়েই দিছে। এবার তোমাদেরকে কি দেখো এই সূত্রের মাধ্যমে কতগুলো মডেল তৈরির মাধ্যমে এই সূত্রগুলো প্রমাণ করতে হবে। ঠিক আছে, তাহলে আমি তোমাদেরকে এই সূত্রগুলো মডেল তৈরি করে প্রমাণ করে দিব। তারপর দেখো জ্যামিতিক আকৃতি বুঝি এবং কি পরিমাপ করি। দেখো একক কাজ দুই আর নির্দেশনা, এখানে তোমাদের কতগুলো A4 সাইজের আয়তাকৃতি একটা কাগজের টুকরা নিতে হবে। কাগজটি কর্ণ বরাবর দুইটি অংশ ভাগ করতে হবে, অংশগুলোকে মানে কোন চিহ্ন কোন দ্বারা চিহ্নিত করতে হবে। এখানে কতগুলো ব্যাখ্যা আছে। কেটে নেওয়া অংশ দুটি কোন ধরনের জ্যামিতিক চিত্র প্রদর্শন করে, চাঁদার সাহায্যে এগুলো মাপতে হবে। মানে তোমাদের এটা একটা জ্যামিতিক কাজ। ঠিক আছে, তা তোমাদের টেনশন করার কোনো কারণে আমি তোমাদের উত্তরের সময় ব্যাখ্যা সহ এটা বুঝাই দিব এবং উত্তরটা করে দেবো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যেন তোমরা দ্রুত এর অ্যান্সারটুকু পেয়ে যাও। যারা যারা আরেকটা জিনিস দেখো, তোমরা যদি নিজেরা দেখো যে এই যে তোমরা অনেকে আসলে এই মডেলটা করেছো, এই যে সূত্রের প্রমাণের মডেলটা যদি কেউ করে থাকো, তা তোমরা এটা নিজেরা এখন আপাতত একটু প্র্যাকটিস করতে থাকো। আমি তোমাদেরকে খুবই দ্রুত এখনই তোমাদেরকে অ্যান্সারটা রেডি করে দিচ্ছি, তাই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখো তাহলে দেখা যায় তোমরা কিন্তু ওই নোটিফিকেশনটা পাবে না এবং তারা কখন অ্যান্সারটা দিয়েছে এটা জানবে না। আমি খুবই দ্রুত অ্যান্সারটা দিয়ে দিব। ওকে।